স্কুলে প্রায় কোমর সমান জল, স্কুলে যেতে পারে না পড়ুয়ারা। স্কুল সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার দাবি অভিভাবকদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বছরে 5 মাস জলের তলায় স্কুল, স্কুলে কোমর সমান জল, আসতে পারে না পড়ুয়ারা। শিখেই উঠেছে পড়াশুনো। সারা বছর যমুনা, পদ্মা, ইছামতি তিনটি নদীর জল থাকে স্কুল চত্বরে, আর বর্ষাকালে তো রেহাই নেই। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের সগুনা গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর এলাকার ঘটনা। শ্রীনাথপুর এফপি স্কুলে 45 জন ছাত্রছাত্রী রয়েছে, দুজন শিক্ষক আছেন স্কুলে। অভিযোগ, বছরে প্রায় 5 মাস স্কুল বন্ধ থাকে, কারণ পাশেই যমুনা, পদ্মা, ইছামতি তিন নদী যুক্ত হওয়ায় স্কুল প্লাবিত হয় জোয়ারের জলে। বর্ষায় সগুনা শ্রীনাথপুরের ভেকুটিয়া, গোপালপুর, তরণীপুর এলাকার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। সেই সাথে সাথে স্কুলে কোমর সমান জল জমে যায়, যার কারণে পড়াশুনো বন্ধ হয়ে যায় 5 থেকে 6 মাস।
দীর্ঘদিন জল ওঠার ফলে স্কুলটা বন্ধ, বাচ্চারা আসে কী করে আসবে, আর এর ভিতরে সব পোকামাকড় ভর্তি হয়ে আছে। প্রতি বছরই এরকম সমস্যা হয় আমাদের, মানে 4-5 মাস প্রায় বন্ধ হয়ে থাকে স্কুলটা। আমরা চাচ্ছি সরকার বিকল্প কোনো চিন্তাভাবনা করুক স্কুলটার বিষয়ে, একটু উঁচু উঁচু জায়গা দিকে যদি স্কুল করার ইয়ে হয় সেটাই সেটাই ভালো হয়।
সেটা ভালো হয়।
স্থানীয়দের দাবি, অবিলম্বে এই স্কুল এখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হোক। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা দীপঙ্কর রায় বলেন, বর্ষা আসলেই স্কুল জলের তলায় চলে যায়, ছাত্রছাত্রীরা প্রায় 6 মাস স্কুলে যেতে পারে না, আমাদেরও চলাচল করতে অসুবিধে হয়।
এখানে প্রতি বছর বন্যের জল উঠে যায় এবং স্কুলটা প্রায় বন্ধ থাকে প্রায় 5 মাস। আর ছেলেপিলেগুলো পড়াশুনো করতে পারে না সঠিক মতন। কারোর বাড়ি কারোর একটু উঁচু নেই, বিভিন্ন যেখানে উঁচু আছে যে জায়গাগুলো নেয় ছেলেপিলেগুলোকে একবার নিয়ে যাওয়া হয়, একবার আনা হয়। এই আমাদের সমস্যা। এবং এখানকার মানুষ চলাচলের একটা ভীষণ অসুবিধা।
ক্ষতিগ্রস্ত হয়।
দেখতেই তো পাচ্ছেন চারিদিক কচুরি আর স্কুলের জলে আমরা চাইছি একটু উন্নত জায়গায় জল উঠবে না, আমাদের নদী সংস্কার করতে হবে। নদী যত যে এইরকম থাকে আমাদের সমস্যা মিটবে কীভাবে?
স্বরূপনগরের বিডিও বিষ্ণুপদ রায় বলেন, যমুনা, পদ্মা, ইছামতি সংস্কারের জন্য টেন্ডার হয়ে গেছে, জল কমলেই নদী সংস্কার হবে। দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে নব্যতা হারিয়েছে নদী। শুধু স্বরূপনগর নয়, নদী সংস্কার হলে বনগাঁ, গাইঘাটা সহ একাধিক ব্লক জলযন্ত্রণা থেকে মুক্তি পাবে। স্কুল অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে বিডিও বলেন, আমার কাছে নির্দিষ্টভাবে অভিযোগ আসেনি, আসলে স্কুলের বিষয়টি খতিয়ে দেখব।
Bureau report, news no man's land, Swarupnagar.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।